বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ।
একসময় হাবিবুল বাশারদের ম্যাচ মানেই মাঠে বাজত আসিফ আকবরের জনপ্রিয়তার এভারেস্টে থাকা এই গান। মাঝে দীর্ঘ বিরতি, শেষ এক বছরে এই গান আবার অনেকবার বেজেছে, বিশেষ করে আসিফ বিসিবির পরিচালক নির্বাচিত হওয়ার পর।
জয় হবে নিশ্চিত, দুঃখ ভুলে যা।
ইদানিং লক্ষ্য করছি আমার গানটা খুব বেশি বাজছে, এটা একটা প্রবলেম, এক ধরনের তেল হয়ে যাচ্ছে জিনিসটা। এটা আমার গানটাকে কমে ফেলতে হবে, সবার গান বাজবে, প্রয়োজন নতুন গান যারা তৈরি হবে তাদেরটা বাজবে।
বোর্ড পরিচালক হয়েছেন মাসখানেক হলো, যুক্তরাষ্ট্র থেকে দেশে এসেছেন বুধবার। বৃহস্পতিবারই বিসিবিতে এসে বয়সভিত্তিক কমিটির নতুন চেয়ারম্যান বুঝে নিয়েছেন তার সম্ভাব্য কাজ। নির্মাণ স্কুল ক্রিকেটার অনূর্ধ্ব ১৬ থেকে উঠে এসে ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগে খেলা আসিফের ভালোই জানা দেশের ক্রিকেট উন্নয়নে বয়সভিত্তিক দলের ভূমিকা কতখানি।
অনেক বড় দায়িত্ব, কারণ ভবিষ্যতে যেই পাইপলাইনে যারা প্লেয়ার থাকবে, আসবে, যাবে, আগামী 4, 5, 10 বছর যারা সার্ভিস দেবে, 20 বছর, তাদের নার্সিং করার দায়িত্ব আমরা পেয়েছি। এটা এজ গ্রুপ থেকে আসছে, ব্যথারা বুঝে বাচ্চারা খেলতে চায়, সারা বছর প্র্যাকটিস করবে, 2-3টা ম্যাচ খেলবে, তো হবে না।
জেলা বিভাগ থেকে নির্বাচিত হয়ে আসা পরিচালকরা ঠিকঠাক লিগ পরিচালনা করেন না, এই অভিযোগ বহুদিনের। সেই ধারা ভাঙতে চান চট্টগ্রাম বিভাগ থেকে নির্বাচিত এই পরিচালক।
আমরা একটা একাডেমি গুলোকে নিয়ে একটা টুর্নামেন্ট শুরু করার চিন্তা করছি, যেটা কোনো বাধ্যবাধকতার বাইরে, এতে কোনো অ্যাফিলিয়েশন লাগবে না, কোনো টিম লাগবে না। এটার জন্য আমি খুব দ্রুতই বাংলাদেশ সফর বেরোয় যাবো। আমার শুরু হবে বান্দরবান থেকে ইনশাল্লাহ।
বান্দরবনটাই কেন প্ল্যানে?
বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি আমাদের একটা, আমি মনে করি যে আমাদের ফ্যাক্টরি রিসোর্সেস, তাহলে কেন নয় বান্দরবান, সবচেয়ে পশ্চাৎপদ যে ডিস্ট্রিক্টটা, বান্দরবান থেকে শুরু করবো আমরা, এটা একদম পঞ্চগড়ে ঠেকবে ইনশাল্লাহ।
বোর্ডে আসার আগে থেকেই ক্রিকেট ভক্ত হিসেবে আসিফ আকবরের সুনাম আছে। বেশ কয়েকবার এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের প্রশংসা করতেও শোনা গেছে। বোর্ড ডিরেক্টর হয়েও সাকিবের সম্পর্কে বদলায়নি ঠোঁটকাটা হিসেবে পরিচিত এই সঙ্গীত শিল্পীর ভাবনা।
ওর ব্যক্তিত্ব, ব্যক্তিগত ইস্যুগুলো একটা ওর ব্যাপার, ও ব্যক্তিগতভাবে খারাপ কি ভালো সেটা অন্য ইস্যু, এটার জন্য কোর্ট, সমাজ আছে। কিন্তু as a player Shakib Al Hasan বাংলাদেশের ব্র্যান্ড। আগামী 100 বছর একটা সাকিব পাবো কিনা আমরা জানি না, বাট সাকিব আল হাসান সাকিব আল হাসান
বয়সভিত্তিকে বাংলাদেশের পারফরমেন্স বরাবরই ভালো, তাই এই জায়গায় এই বোর্ড কর্তার চ্যালেঞ্জও বেশি।
চাই সবসময়, সবার আগে। Thank you.
Afnan Piyal, Jamuna sports, Dhaka.